নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি নরম তুলতুলে পাউরুটির মিষ্টির রেসিপি। আজকের রেসিপিতে পাউরুটিটা এমনভাবে তৈরি করব মিষ্টিটা যে নরম থাকবে। 5 পিস পাউরুটির ধারগুলো কেটে নিয়েছি আর স্কোয়ার শেপে কেটে নিলাম। এবার তাওয়াতে সামান্য বাটার দিয়ে পাউরুটিগুলো দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে একদিকটা আর একটু 1 মিনিট পরে উল্টে দেবো, তাহলেই কড়া করে টোস্ট হয়ে যাবে। এরকমভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপরে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখবো না তাওয়াতে বা লো ফ্লেমে রাখবো না, তাহলে বেশি শক্ত হয়ে যাবে। এবার একটা চিনির সিরাপ তৈরি করব। 0.75 কাপ বা 3/4 কাপ চিনি আর ততটাই জল দিয়ে চিনিটা গলে যাবে। তারপর কিছুক্ষণের জন্যই চিনির রসটা তৈরি করব। খুব বেশি গাঢ় করব না, চিনির রসটা পাতলাই থাকবে। একটা এলাচের দানা দিয়ে দিলাম। আর চিনির রসটা হাতে নিয়ে যদি মনে হয় চটচটে একটু হয়ে গেছে তাহলেই নামিয়ে ফেলবো। একটু ফুড কালার দিয়ে দিলাম। আর আজকের আমার এই রেসিপিতে এই যে মিষ্টিটা তৈরি করছি সেটাতে পাউরুটিটা শক্ত হবে না, পাউরুটির মিষ্টিটা নরম তুলতুলে থাকবে। তার জন্য পাউরুটিগুলোর মধ্যে গরম দুধ এইভাবে দিয়ে দেবো। 1 কাপ গরম দুধ লাগবে সবকটা পাউরুটি ভিজিয়ে নিতে। তবে দুধের মধ্যে পাউরুটিটা ভেজাবো না, তাহলে বেশি নরম হয়ে যাবে। এইভাবে দুধ দেওয়ার পর সাথে সাথেই পাউরুটিগুলো তুলে দু হাতের সাহায্যে চেপে দুধটা বার করে নিয়ে একটা প্লেটে সব তুলে রাখছি। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার তেল গরম করে এই পাউরুটির টুকরোগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমেই বা মিডিয়াম ফ্লেমে রেখে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত লাল হবে, খুব বেশি লাল করার দরকার নেই, ভেজে উঠিয়ে নেব। আর আমার আগের ভিডিওতে মৌমিতা মজুমদার দি কমেন্ট করেছে, ওনাকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আপনাদের এই রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর রান্নাটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবগুলোই দ্বিতীয় ব্যাচে বাকিটা আমি ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেল। এবার চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আর চিনির রসটা যেন গরম থাকে সেরকম অবস্থায় দিতে হবে। চিনির রস ঠান্ডা হওয়ার পর একটু জমে যাবে, তাহলে গ্যাসের ফ্লেমে রেখে দিলেই আবার এইভাবে ডাইলুট হয়ে যাবে বা পাতলা হয়ে যাবে। আর 1-2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই ভালো। কতটা নরম হয়েছে এই পাউরুটির মিষ্টিটা। এইভাবে যদি তৈরি করা যায় তাহলে পাউরুটির মিষ্টিটা শক্ত হবে না। বন্ধুরা, আবারও অন্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।